কবি নির্মল করণের কবিতা বীর সুভাষ। জানুয়ারির 23 এলে ফুলমালাতে সাজাই ছবি, উন্নত শির বীর সাহসী, যুদ্ধজয়ী দীপ্ত রবি। তিনি সুভাষ বুকের মাঝে, আমরা তাকে ভুলতে পারি? স্বাধীনতার স্বপ্ন আঁকে, কোথায় তিনি? মনটা ভারী। দেশ নায়ক বিপ্লবী বীর, ব্রিটিশ রাজের বিভীষিকা, দেশের জন্যে তাঁর সে লড়াই, আঁকলো সেদিন জয়ের টিকা। আমরা স্বাধীন মগ্ন সুখে, স্বপ্ন যে তাঁর গেছি ভুলে। কেমন করে গড়ব এ দেশ, স্বার্থ নেশা উঠছে দুলে। মিথ্যে রাজ দাপিয়ে বেড়ায়, ন্যায় আদর্শ বড্ড ফিকে। সত্য ত্যাগের পথ খুঁজতেই তাকিয়ে থাকি তাঁরই দিকে।